হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় tushar sir। স্টুডেন্টস, আমি তোমাদেরকে যেমনটা কথা দিয়েছিলাম যে প্রত্যেকদিন দুপুর 1টার সময় আমাদের অঙ্কের ক্লাস হবে এবং রাত্রি আমাদের 8টার সময় আমাদের হচ্ছে যে বিজ্ঞানের ক্লাসটা সেটা আমাদের কমপ্লিট করানো হবে এবং সেটা সম্পূর্ণ ডিপেন্ড করবে আমাদের প্রিভিয়াস এর যে সকল কোশ্চেন্সগুলো রয়েছে তার উপর, ঠিক আছে? অবশ্যই পেইড ব্যাচের যে সকল ক্লাসগুলো সেগুলো বাদ দিয়ে এখানে আমাদের ক্লাসগুলো করানো হচ্ছে। তো যারা পেইড ব্যাচের স্টুডেন্টস আছে তারাও এগুলো দেখে নেবে, এগুলো তো অবশ্যই গুরুত্বপূর্ণ আছে। আর যারা যারা মনে করছো অফলাইন বা অনলাইন দুটোতেই বা কোনো তোমরা আবাসিক এসে থেকে প্রিপারেশন করবে, তারাও কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো, সেখান থেকে তোমরা যোগাযোগ করে নিতে পারবে। ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট সেকশনে দেওয়া থাকবে। তো আমরা প্রতিদিন শেষ করব কিছু আলোচনার মধ্যে দিয়ে প্রিভিয়াস এর যে বিজ্ঞানের প্রশ্নগুলো আমাদের বিগত বছরে এসেছিল সেই সকল প্রশ্নোত্তরগুলো নিয়ে। তো সেখানে বিজ্ঞানের আমরা 30টা করে প্রশ্ন আমরা আলোচনা করব, ঠিক আছে? তো আমাদের প্রথম যে প্রশ্নটা এসছে সেটা কি এসছে? ভর বাই আয়তন, ঠিক আছে? ভর বাই যদি আমরা আয়তন করি তাহলে আমাদের দেখো উত্তরগুলো এখানে কিন্তু দেওয়াই রয়েছে, অপশনস গুলো, কেন একটা প্রিভিয়াস সর্টেড আমাদের যে সকল পিডিএফ গুলো আমরা কালেক্ট করেছিলাম সেখান থেকেই। তো সেখানকার আমাদের রাইট অ্যান্সার কি হবে? যখনই আমরা ভর, কোনো বস্তুর ভরকে আয়তন দ্বারা ভাগ করে থাকবো তখন আমাদের সেখান থেকে কি বেরোবে? ঘনত্ব বেরোবে। এবার এবছরের যে প্রশ্নপত্রগুলো আমাদের আসতে পারে তার মধ্যে যে এটাই থাকবে তা না। যেমন আমাদের যদি বলি ভর বেগ, ঠিক আছে, ভর গুণন বেগ, এই দুটো সমান সমান কি? এই দুটো সমান সমান হচ্ছে আমাদের ভরবেগ। ভরবেগ আমাদের কি ধরনের একক, আমাদের কি ধরনের রাশি, তোমাদের স্কেলার রাশি না ভেক্টর রাশি? তো অবশ্যই এটা আমাদের হবে হচ্ছে, তুমি যদি বলো ভরবেগ বলো তাহলে এটা হবে আমাদের ভেক্টর রাশি, বল যদি বলো স্কেলার রাশি, ঘনত্ব স্কেলার রাশি, নিষ্ক্রিয়তা আমাদের স্কেলার রাশি, ঠিক আছে? ঘনত্ব থেকে পরীক্ষায় খুব প্রশ্ন আসে যে কত লিটার জলের বা কত সেন্টিগ্রেড তাপমাত্রায় আমাদের জলের ঘনত্ব সর্বাধিক হয়। তো সেটা হবে আমাদের 4 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় জলের ঘনত্ব সর্বাধিক হয়। কোনো বস্তুকে যদি সরণ করানো হয়, মানে ধরুন একটা জিনিসকে ঠেলে আমি একটা নির্দিষ্ট দিকে নিয়ে যাবো, তার জন্য কোন বিষয়টা প্রযুক্ত হয়, তো তাকে আমাদের বল বলা হয়ে থাকে, ঠিক আছে? বলের একক কি? এই ধরনের প্রশ্নগুলো কিন্তু আমাকে অবশ্যই দেখে নিতে হবে, ঠিক আছে? নেক্সট আমাদের প্রিভিয়াস এর কোশ্চেনে আমাদের কি কি এসেছিল, পরবর্তী 2 নম্বর প্রশ্নে চলে আসবো আমাদের বিজ্ঞানের প্রশ্নে, ঠিক আছে? তো পরবর্তী প্রশ্নটা আছে, যদি তুমি একটি গ্লাস বরফে রেখে কানায় কানায় জল ভর্তি করে দাও, বরফ আমাদের গলতে শুরু হলে নিচের কোন অবস্থাটি হবে? সব বরফগুলো জলের তলায় থিতিয়ে পড়বে, জল উপচে পড়ে যাবে, জলের স্তর আগের মতোই থেকে যাবে, না জলের স্তর একটু হলেও নিচে নেমে যাবে? তো আমাদের রাইট অ্যান্সার কি হবে? জল আমাদের উপচে পড়ে যাবে। সবার আগে এর পেছনে কারণটা আমাদের জানা দরকার, কারণটা কি মাথায় রাখবে, ঠিক আছে? জল সহ আরো যেমন হচ্ছে তোমাদের হলো যদি বলি বিসমাথ, ঠিক আছে, বিসমাথ যদি বলো তোমাদের ন্যাপথা যদি বলো, এই সকল কিছু কিছু বিষয় থাকে। এই সকল বিষয়গুলো আমাদের কি হয়ে দাঁড়ায় যে জেনারেলি হয় কি যে আমাদের যখন হচ্ছে তোমাদের জল, আচ্ছা জল যখন বরফে পরিণত হয়, ঠিক আছে, তখন বরফের আয়তন বেড়ে যায়। মানে কোনো বস্তু যখন তরল থেকে কঠিনে পরিণত হয়, জেনারেলি সাধারণত আমাদের কি হয়ে থাকে, ঘনত্ব সরি আয়তন আমাদের কমে যায়। কিন্তু জলের কেসেসে কিন্তু সেই নিয়মটা সম্পূর্ণ উল্টো। জলের কেসেসে কি হয়, তরল থেকে যখন কঠিনে যায় তখন কিন্তু তার আয়তন আমাদের বেড়ে যায়। এই আয়তন বেড়ে যাওয়ার ফলে আমাদের একটা উদাহরণ আসে যে শীতকালে যে সকল শীত প্রধান দেশে পাইপগুলো ফেটে যায় কেন? তো পাইপ ফেটে যাওয়ার কারণটা হচ্ছে যখন আয়তনটা বেড়ে যাচ্ছে তখন পাইপটা ফেটে যায়, ঠিক আছে, যখন বরফে পরিণত হয়ে যায় জলগুলো। তো সেই কারণে যখন কঠিন থেকে তরলে আবার পরিণত হয়ে যায়, যেহেতু এটার আয়তনটা আমাদের বেশি ছিল, তো যখন আমাদের কি বলছে, যদি তুমি গ্লাসে বরফ রাখো, ধরে নাও এই একটা আমাদের গ্লাস রয়েছে, এই আমাদের বরফ আছে, এবারে এই আমাদের জল একদম কানায় কানায় পূর্ণ আছে, আমাদের জলটা সম্পূর্ণভাবে কানায় কানায় বাকিটা পূর্ণ আছে। আবার যখন এই বরফটা গলে জলে পরিণত হবে তখন এই জলের, এই বরফের যেহেতু আয়তনটা বেশি, ওই জন্য জলে যেটা রূপান্তরিত হবে তখন কিন্তু তার আয়তনটাও বৃদ্ধি পাবে। এই আয়তন বাড়বার ফলে জলটা কিন্তু আমার উপচে পড়ে যাবে, ঠিক আছে। তো এগুলো কিন্তু এই রিলেটেড যে সকল প্রশ্নগুলো রয়েছে, ঠিক আছে, যেমন ঘনত্বের চ্যাপ্টার একই চ্যাপ্টারে পেয়ে যাবে। তারপরে সমোচ্চশীলতা জলের একটা ধর্ম, এগুলো কোথা থেকে এসে বলে দিচ্ছি। তারপরে তোমাদের ধরে নাও বলছে সান্দ্রতা, এই সকল যে চ্যাপ্টারগুলো রয়েছে এই সকল চ্যাপ্টারে কিন্তু তোমরা এই প্রশ্নগুলো পেয়ে যাবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি এসছে প্রিভিয়াস ইয়ারে দেখে নেবো। আমাদের 3 নম্বর প্রশ্ন সায়েন্সের ওপরে, সৌর প্যানেলে কোন ধাতু ব্যবহার করা হয়ে থাকে? যখন আমরা যে সকল সৌর প্যানেলগুলো ব্যবহার করে থাকি, মানে যেখান থেকে আমাদের সৌরশক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপন্ন করা হয়, সেই সকল সৌর প্যানেলগুলোতে কোন ধাতু ব্যবহার করা হয়ে থাকে? তো আমাদের যে ধাতুটা ব্যবহার করা হয়ে থাকে সেটা হলো আমাদের হচ্ছে সিলিকন। এবার এই রিলেটেড এখানে যে অপশনস গুলো রয়েছে তার মধ্যে পরীক্ষা অনেক প্রশ্ন আসে। সব থেকে নমনীয় ধাতুর নাম কি? সব থেকে নমনীয় ধাতুর নাম হচ্ছে সোনা। তাপ এবং তড়িতের সব থেকে বেশি সুপরিবাহীর নাম কি? সেটা হলো আমাদের রূপা, ঠিক আছে। সিলিকন সম্পর্কে তো আমরা বলেই দিলাম। তামা আমাদের রূপার পরিবর্তে ব্যবহার করা হয়, মানে আমাদের যখন বাড়ির ওয়ারিং এর কাজ হয়, তামা সেকেন্ড পজিশনে আছে তাপ তড়িতের সুপরিবাহীর দিক থেকে। কিন্তু আমাদের তড়িৎ পরিবাহের ক্ষেত্রে তামা কেন ব্যবহার করা হয়? কেন রূপা খুব কস্টিং বেশি হয়ে যায়, সেই কারণে রূপা ব্যবহার করা হয়ে থাকে। তো এই ধাতু অধাতুর যে চ্যাপ্টার থাকবে আমাদের বইয়ের মধ্যে, সেখানে কিন্তু তোমরা এগুলো পেয়ে যাবে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি রাসায়নিক পরিবর্তনের উদাহরণ? দেখো এখনো পর্যন্ত কিন্তু আমরা যা পেলাম না কেমিস্ট্রি আর ফিজিক্স থেকে কিন্তু প্রশ্ন পাচ্ছি, ঠিক আছে।
ওকে, একটু আগে যে আলোচনা করলাম আমরা, যারা অনলাইন পেইড ব্যাচে জয়েন করবে স্টুডেন্টস এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে নেবে 8597184264। আর যারা আমাদের আবাসিক বা অনাবাসিক অফলাইন কোচিং এর জন্য যোগাযোগ করবে তারা কিন্তু 7384198320 এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে, ঠিক আছে। তো বলেছে কি নিচের কোনটা রাসায়নিক পরিবর্তনের উদাহরণ নয়, ঠিক আছে। জলের জলীয় বাষ্পে রূপান্তর, দুধের দইয়ে রূপান্তর, লোহার মরিচা পড়া এবং আমাদের দেহের খাদ্য হজম। তাহলে রাসায়নিক পরিবর্তনের উদাহরণ নয় বলেছে, ঠিক আছে। তাহলে তার মানে কি ভৌত পরিবর্তনের কথা বলছে, মানে এগুলোর মধ্যে কোনটা আমাদের ভৌত পরিবর্তন, ঠিক আছে। ভৌত পরিবর্তনে কি হয়, নতুন কোনো জিনিস অ্যাডেড হয় না। ভৌত পরিবর্তনে কি হয়, নতুন কোনো জিনিস অ্যাডেড হয় না, ঠিক আছে। তো যখন দুধের যে দইয়ে রূপান্তরিত হয় সেখানে নতুন করে দেখো লোহায় মোর্চা পড়াটা সব থেকে ইজি, তোমরা বুঝবে। লোহার উপরে যে মোর্চাগুলো অ্যাড হয় সেটা কিন্তু সম্পূর্ণ জলীয় বাষ্পের কারণে হয়ে থাকে, এটা সম্পূর্ণ আলাদা জিনিস। তো এটা আমাদের একটা রাসায়নিক পরিবর্তন। আর ভৌত পরিবর্তনে একটা বিষয় কি হয়, যে বস্তুর যে রূপটা সেটা চেঞ্জ করা যায়। যেমন জলীয় বাষ্প, জল থেকে জলীয় বাষ্প হলো, জলীয় বাষ্প থেকে আবার জলে রূপান্তর করা যাবে। তো রাসায়নিক পরিবর্তনে এই মোর্চাকে আবার লোহায় কিন্তু রূপান্তরিত করা কখনোই পসিবল না, ঠিক আছে। যেমন খাদ্য হজম হয়ে যাওয়ার পর সেই খাদ্যকে আবার পুনরায় নতুন করে ক্রিয়েট করা পসিবল না। তো এগুলো আমাদের ভৌত পরিবর্তনের আমাদের হচ্ছে উদাহরণের মধ্যে পড়ে। So option A right answer. একটা ভৌত রাসায়নিক পরিবর্তনের চ্যাপ্টারে তোমরা পেয়ে যাবে। পরবর্তী অঙ্কটা আমাদের কি বলেছে যে 7 তোমাদের হচ্ছে ভর এম যুক্ত বস্তু তোমাদের হচ্ছে 5 মিটার পার সেকেন্ড বেগে ধাবিত হলে গতিশক্তি হয় 25 জুল। সেটির গতিশক্তি কখন, গতিশক্তি কত হবে যখন সেটির গতিবেগ দ্বিগুণ বৃদ্ধি পাবে, ঠিক আছে। তো সিম্পল আমাদের এখানে একটা অঙ্ক বলেছে, যে অঙ্কটা আমাকে এখানে খালি বুঝে নিতে হবে। যখন গতিবেগ ডবল বৃদ্ধি পায়, আমি আরেকবার অঙ্কটা খালি তোমাদের জন্য আমি একবার পড়ে নিই। ভরযুক্ত ভরের ওখানে কোনো গল্প নেই। আচ্ছা, এম মিটার পার সেকেন্ডে ধাবিত হচ্ছে, গতিশক্তি আছে আমাদের কত, 25 জুল। আচ্ছা, সেটার গতিশক্তি, আচ্ছা সেটার হচ্ছে গতিশক্তি কত হবে যখন সেটার গতিবেগ আমার দ্বিগুণ বৃদ্ধি পাবে, মানে যখন 10 করে দেওয়া হবে, ঠিক আছে। আচ্ছা, যখন আমার কোনো বস্তুর গতিবেগ দ্বিগুণ করা হবে, মানে 5 যেটা আছে সেটা যখন আমার দ্বিগুণ করা হবে, তখন যে গতিশক্তিটা থাকে যেটা 25 আছে সেটা সবসময় এটা ডাবল হয়ে যাবে, স্কোয়ার ফর্মুলায় চলে আসবে, তার মানে এটা হয়ে যাবে আমার 4 গুণ। তার রাইট অ্যান্সার কত হবে 100 জুল, অপশন 2 নাম্বার হচ্ছে রাইট অ্যান্সার। এটা যত গুণ বাড়বে ঠিক তার ডবল বাড়বে আমাদের হচ্ছে গতিশক্তি। তো এই ফর্মুলাতেই কিন্তু আমাদের সম্পূর্ণ বিষয়টা কাজ করে, ঠিক আছে। তো রাইট অ্যান্সার আমার কি হবে, অপশন বি 100 জুল হবে আমার এখানকার সঠিক উত্তর, ঠিক আছে। নেক্সট কোশ্চেনে এগিয়ে যাবো। পরবর্তী প্রশ্নটা আমাদের কি রয়েছে দেখে নাও।
পরবর্তী প্রশ্ন আমাদের সায়েন্সের কোশ্চেন আর কি এসছে, এটা কারেন্ট অ্যাফেয়ার্স এর রিজনিং। হ্যাঁ, রক্তনালীর লাল যোগকলা কোনটা? তাহলে আমাদের যোগকলা বলতে কাকে বোঝানো হয়, এটা তোমরা আশা করি প্রত্যেকেই জানো। যোগকলা বলতে আমাদের রক্তকে বোঝানো হয়। সমস্ত যে সকল আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে সেটাকে একটা নির্দিষ্ট জায়গায় সংযোগ, মানে সংযোগের ইয়েটা জায়গাটা কারা তৈরি করে, সেটা তৈরি করে আমাদের হচ্ছে রক্ত, ঠিক আছে? ওই জন্য তরলকে আমাদের লাল যোগকলা বলা হয়ে থাকে। আচ্ছা, এখানে আমাদের রক্তের একটা পার্ট রয়েছে কি WBC, white blood corpuscle, এটা আমাদের বলা হয় শ্বেত রক্তকণিকা। আর এটা হচ্ছে আমাদের আরবিসি মিনস হচ্ছে আমাদের লোহিত রক্তকণিকা বা লাল রক্তকণিকা। লাল হওয়ার কারণ হচ্ছে আমাদের এর মধ্যে হিমোগ্লোবিনের পরিমাণ থাকে, ঠিক আছে? আর চিংড়ির বা অন্যান্য যে সকল জীবগুলো থাকে সবুজ রক্ত হয়তো দেহের মধ্যে হিমোসায়ানিন থাকে। ডাব্লিউবিসির পরিমাণটা যদি আমাদের শরীরের মধ্যে বৃদ্ধি পেয়ে যায় তাহলে কিন্তু আমাদের যে ব্লাড ক্যান্সার রোগটা সেটা কিন্তু হয়ে থাকে, ঠিক আছে? তো রক্তের উপরে যে চ্যাপ্টারটা রয়েছে, অথবা তোমরা যদি বলো সংবহন তন্ত্র, এটা আমাদের জীবন বিজ্ঞানের প্রশ্ন, সংবহন তন্ত্র চ্যাপ্টারের মধ্যে কিন্তু এইটা পেয়ে যাবে এবং সংবহন তন্ত্র থেকে কিন্তু প্রিভিয়াস এর আমাদের প্রশ্ন আসতে দেখতে পাওয়া গেছে, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন আমাদের কি রয়েছে দেখে নিই। আচ্ছা, সায়েন্সের প্রশ্ন, হ্যাঁ, নিম্নলিখিত কোনগুলোর মধ্যে কোনটি ওপর মহাকাশে একটি রকেট কাজ করে? বলছে রকেটে কাজ করে। শক্তির প্রিন্সিপালের ধর্ম, ভরের সংরক্ষণের ধর্ম, দ্রুতি না ভরবেগ? তো সিম্পল ব্যাপার, আমাদের যে রকেট থাকে এটা অ্যাকচুয়ালি আমাদের রকেটটা কিসের উপরে কার্যনীতিটা কাজ করে? আমাদের হচ্ছে নিউটনের থার্ড লয়ের উপরে কাজ করে, যেখানে আমাদের ভরবেগের প্রিন্সিপালটাও আমাদের কিন্তু অবশ্যই কাজ করে। ভরবেগের প্রিন্সিপালটা যখন আসে তখন একটা নির্দিষ্ট দিকে সেটা ধাবিত হয়ে থাকে নির্দিষ্ট ভরের উপরে। তো ভরের সংরক্ষণের যে প্রিন্সিপালটা, এটা আমাদের যদি বলি, এটা আমার ভরের তো বলা যাবে না এখানে, শক্তির সংরক্ষণ না, এগুলো কোনোভাবেই পড়ছে না। তবে অবশ্যই যে আকাশে যে রকেটটা চলে এটা যদি বলে নিউটনের থার্ড ল অথবা নিউটনের যে থার্ড ল, ঠিক আছে, বা ভরের যে সংরক্ষণ প্রিন্সিপাল সেটার উপরে কিন্তু আমাদের রকেট যায়, মানে নিচ দিকে যে আমাদের গ্যাসটা ছাড়ছে এবং উপর দিকে উঠছে সেটা আমাদের থার্ড ল এর মধ্যে লেখা আছে নিউটনের, তো তার উপর দিয়ে এটা আমাদের বিবেচিত হয়। আচ্ছা, এবার আমি একটা কথা বলে রাখি, জাড্য, যখন আমি নিউটনের কথাটা বললাম তোমরা পরীক্ষার হলে জাড্য কথাটা পাবে, হ্যাঁ পেতে পারো জাড্য। তো জাড্যের যে সূত্রটা যদি বলা হয় বা ভরের সংরক্ষণের প্রিন্সিপালের যে কথাটা বলা হয়েছে, এটা হলো নিউটনের প্রথম গতিসূত্রে আছে। মানে স্থির বস্তু চিরকাল স্থির অবস্থায় থাকতে চায় আর গতিশীল বস্তু সর্বদা একই বেগে সর্বদা গতিশীল অবস্থায় যেতে চায়, ঠিক আছে? তো এই যে প্রিন্সিপালটা রয়েছে এটা জাড্যের সূত্র বলা হয়, জাড্যের সূত্র বা ভরের সংরক্ষণের সূত্র, এটা আমাদের নিউটনের ফার্স্ট গতিসূত্রের মধ্যে আমরা পেয়ে থাকি, ঠিক আছে?
আচ্ছা, এখানে একটা জিনিস বাদ গেল, শক্তির সংরক্ষণের সূত্র। স্টুডেন্টস বলতে শক্তির সংরক্ষণের সূত্র যদি বলি, চুম্বকের মধ্যে শক্তি সংরক্ষিত থাকে, তোমরা খুব ভালো করে জানো, কিন্তু সেটা ততক্ষণ অব্দি সামনে আসে না যতক্ষণ না ওর কাছে কোনো লোহা নিয়ে যাওয়া হয় বা অপর মেরুর যদি আমাদের চুম্বক নিয়ে আসা না হয়। তো যখন একটা চুম্বকের কাছে লোহা নিয়ে আসবে তখন ওর যে চৌম্বকীয় শক্তি সেটা কিন্তু আমরা দেখতে পাই। তো চুম্বকের যে শক্তি সংরক্ষণের যদি প্রিন্সিপালটা বলি, একটা চুম্বককে ভাবো, তাহলে কিন্তু সেটা আমাদের ইজিলি বেরিয়ে আসবে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন আমাদের সায়েন্সের কি আমরা দেখতে পেয়েছি এখানে আমরা প্রিভিয়াস ইয়ারে, সেটা একবার দেখে নেব। এটা একটা ওয়ান লাইনার প্রশ্ন এসেছে। বর্তমানে বিজ্ঞানীরা বস্তুর, দেখো আমরা এতদিন অবধি জানতাম তিনটা, পরবর্তীকালে আসলো চারটা, কিন্তু বর্তমানে কিন্তু পাঁচ ধরনের অবস্থা আমাদের কাজ করে। আচ্ছা, বস্তুর অবস্থা বলতে আমরা কোন সময়কালটাকে বুঝি সেটাকে তোমরা একটু ক্লিয়ার করে নেবে। হ্যাঁ দেখো, প্রথমে হচ্ছে কঠিন, তোমরা প্রত্যেকেই জানো কঠিন হয় একটা, একটা হয় আমাদের হচ্ছে তরল, একটা হয় হচ্ছে আমাদের গ্যাসীয়, ঠিক আছে, আর একটা হয় প্লাজমা। এই অবধি আমরা কিন্তু এর আগে অবধি জানতাম, কিন্তু বর্তমানে বিজ্ঞানীরা এই চারটা বাদেও এর পরবর্তী যে পর্যায়টা আছে সেইটা সম্পর্কে কিন্তু একটা সাম্যক ধারণা প্রদান করা হয়েছে। তো বর্তমানে যে বিজ্ঞানীরা বলি বস্তুর কয়টা অবস্থার কথা বলেছে, সেটা কিন্তু আমাদের পাঁচখানা অবস্থার কথা বলেছে, ঠিক আছে। নেক্সট কোশ্চেনে এগিয়ে যাবো। একটি অনিষিক্ত মানব ডিম্বাণুতে কি থাকে? যদি অনিষিক্ত হয়ে থাকে মানব ডিম্বাণু, আচ্ছা এটা তোমরা কোন চ্যাপ্টারে পাবে আমি বলেছি, এটা কিন্তু এখন চলে আসলো সব লাইফ সায়েন্সের প্রশ্ন। বংশগতি ও জনন, এই চ্যাপ্টারের মধ্যে কিন্তু এটা পেয়ে যাবে। তো আমাদের এই অনিষিক্ত মানব ডিম্বাণুতে কি কোনটা থাকে? আমাদের থাকে এক্স ক্রোমোজোম, ঠিক আছে। যখন নিষিক্ত হবে হয় সেটা আমাদের হবে XY chromosome বা আমাদের XX chromosome, ঠিক আছে। কিন্তু যখন অনিষিক্ত হবে তখন কিন্তু আমাদের শুধুমাত্র এক্স ক্রোমোজোমে কিন্তু আমরা যে কমন যে টার্মটা রয়েছে শুধু সেটুকুটাই পাবো, আদার্স কিন্তু কিছু আমরা সেখানে পাবো না। পরবর্তী প্রশ্ন, আমাদের নীল লিটমাস লাল লিটমাসের যে ইয়েটা আছে আমাদের অধ্যায়টা রয়েছে সেখান থেকে আমরা এগুলো পেয়ে যাবো। কি বলেছে? নিচের কোনটি ক্ষারকের ক্ষেত্রে সত্য নয়? সত্য নয় কিন্তু বলেছে, হ্যাঁ, মানে ক্ষারের ক্ষেত্রে সত্য হবে কাইন্ড অফ, বা নাও হতে পারে, দেখা যাক। আচ্ছা, ক্ষারক কি করে? লাল আচ্ছা ক্ষারকের ধর্মটা কি অ্যাকচুয়ালি? এইটা হচ্ছে ক্ষারকের ধর্ম। ক্ষারক সর্বদা লাল লিটমাসকে নীল করে। তাহলে আমাদের বলছে সত্য নয় কোনটা হবে? নীল লিটমাসকে লাল করে, এটা আমাদের করে হচ্ছে ক্ষার, ঠিক আছে। তো আমাদের ক্ষারক সবসময় কি করে? লাল লিটমাসকে কিন্তু নীল করে থাকে। তাহলে সেটার যেটা উল্টো, মানে এটা হচ্ছে, এটার হবে রাইট অ্যান্সার। যেহেতু নয় বলেছে তো অপশন 3 হচ্ছে আমাদের এখানকার সঠিক উত্তর, ঠিক আছে। অ্যাসিডের কথা বলছে, নীল লিটমাসকে লাল করে সেটা আমাদের অ্যাসিড হবে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন কি বলেছে আমাদের দেখে নাও।
কোনটি সব থেকে নমনীয় ধাতু? এটা আমাদের প্রথম প্রশ্নটা যখন আলোচনা করলাম, দেখো আলোচনার মধ্যে দিয়ে প্রশ্ন চলে আসলো আমাদের, তাই না? তো আমাদের প্রথমে যে আলোচনা করলাম সেটা কি ছিল, কোনটা সব থেকে নমনীয় ধাতু? তো আমরা যেটা বলে রাখলাম তোমাদের হচ্ছে সোনা, সেটা হবে আমাদের হচ্ছে রাইট অ্যান্সার। পৃথিবীর ভূপৃষ্ঠের উপরে সব থেকে কোন ধাতুটা সব থেকে বেশি দেখতে পাওয়া যায়? যদি এরকম প্রশ্ন হয় তাহলে কিন্তু মাথায় রাখবে সেটা হবে অ্যালুমিনিয়াম। পৃথিবীর পৃষ্ঠের উপরে সব থেকে কোন ধাতু বেশি দেখতে পাওয়া যায় ভূপৃষ্ঠের উপরে? ওকে, পরবর্তী প্রশ্নে গিয়ে যাবো। আমাদের নেক্সট সায়েন্সের প্রশ্ন কোথায় আছে একবার দেখে নিই। এটা চলে আসলো ম্যাথ, রিজনিং। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি আছে? মৌল এক্স অক্সাইড গঠন করে X2O3 আকারে, যাই হোক ভালো কথা, মৌল এক্স খুব সম্ভবত পর্যায় সারণীতে ড্যাশের সাথে একই শ্রেণীতে থাকবে। যদি একটা অক্সাইড গঠন করে, ঠিক আছে, তাহলে যদি অক্সাইড গঠন করে তাহলে আমাদের কোন শ্রেণী বা কোন পর্যায়ে থাকবে? তো আমাদের এই প্রশ্ন উত্তরগুলো তোমরা পর্যায় সারণীর যে চ্যাপ্টারটা রয়েছে সেখান থেকে তোমাদের খুব ভালো করে দেখে নিতে হবে। এখানকার মধ্যে সবথেকে ফেমাস প্রশ্ন থাকে যে নিষ্ক্রিয় গ্যাসগুলো পর্যায় সারণীর কোন পর্যায়ে আমরা দেখতে পাই, কোন শ্রেণীতে দেখতে পাই? তো সেটা হবে 0 বা 0 শ্রেণীতে আমরা দেখতে পাই। সব থেকে বেশি পরীক্ষায় এসে থাকে নিষ্ক্রিয় গ্যাসের উপরে, ঠিক আছে। তো এটা রাইট অ্যান্সার কি হবে আমাদের? অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়াম আমাদের যে শ্রেণীতে দেখতে পাওয়া যাবে সেখানে কিন্তু আমাদের অক্সাইড গুলো গঠিত হবে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন কি আছে দেখে নাও, পরবর্তী প্রশ্ন কি বলেছে। আচ্ছা না, এটা তো রিজনিং এর প্রশ্ন, অঙ্ক। আচ্ছা, পরবর্তী প্রশ্ন যেটা আমি প্রথমে বললাম, যেমন ভরবেগ ইকুয়াল টু ভর ইন্টু বেগ ইকুয়াল টু কি হয় ভরবেগ, ঠিক সেই রকম চাপ ইকুয়াল টু কি? যদি আমাদের ঘাতকে আমাদের আয়তন দ্বারা ভাগ করা হয়ে থাকে, ঘাতকে আমাদের আয়তন দ্বারা ভাগ করা, দেখো দুটো প্রশ্ন আমরা কিন্তু পেলাম, ঠিক আছে, একই রকমের। ঘাতকে যদি আয়তন দ্বারা ভাগ করা হয় তাহলে আমাদের যেটা বেরোবে সেটা হলো আমাদের হচ্ছে চাপ, ঠিক আছে। হাইড্রোলিকের যে সূত্র বা হাইড্রোলিকের যে ফর্মুলাটা, মানে আমাদের যে লিফট মেশিন বা আমাদের গাড়িতে ব্রেক লাগানো, এই সকল বিষয়গুলো সম্পর্কে আমাদের যে ধারণাগুলো সেটা কিন্তু চাপের যে চ্যাপ্টারটা রয়েছে সেখান থেকে আমাদের বেরোবে। তো চাপের যে উপরে যে চ্যাপ্টারটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই দেখে নেবে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন কি রয়েছে, পরবর্তী প্রশ্নটা দেখে নাও। যখন একটি বস্তু একটি অভিন্ন গতির সঙ্গে চলন্ত হয় তখন ত্বরণ কি হয়? কি বলেছে? যখন একটি বস্তু একটি অভিন্ন গতির, মানে অভিন্ন গতি, একটা নির্দিষ্ট গতিতে যাচ্ছে, একটা নির্দিষ্ট গতিতে যাচ্ছে, ঠিক আছে, কোনো রকম কোনো মানে 90 কিলোমিটার পার আওয়ার এই গতিতেই যাচ্ছে, তখন ত্বরণকে আমরা আগেও বলেছি, যখন কার্যর ক্ষেত্রে কি হয়, শূন্য যদি আমি একটা হাতে অ্যাটাচি নিয়ে যদি দেখালাম আমি একইভাবে প্যারালালি চলে যাচ্ছি, ঠিক আছে, একটা নির্দিষ্ট গতিতে, ঠিক ওই রকমই আমাদের যদি অভিন্ন কোনো রকম কোনো ইয়ে নেই, মানে কোনো বাদ বলে কিছু নেই, একটা নির্দিষ্ট গতিতে 90 degree per 90 kilometre per hour বেগেই চলছে, তখন তার যাই হোক না কেন, তো তখন তার ত্বরণ কত ধরা হয়, আমাদের শূন্য ধরা হয়, ঠিক আছে। ত্বরণের ক্ষেত্রে ডেফিনেটলি আমাদের কি প্রয়োজন পড়বে, ভিন্ন গতি, মানে এখান থেকে এতটা 20 কিলোমিটার বেগে গেল, তারপরে 25 কিলোমিটার বেগে গেল, না হলে কিন্তু আমাদের সেটাকে সবসময় শূন্য হিসেবে ধরা হয়ে থাকে, ঠিক আছে। পরবর্তী প্রশ্নে চলে আসবো। আচ্ছা, হাইড্রোজেনের ঋণাত্মক পরমাণু গঠন নিম্নলিখিত সেটির সাথে সদৃশ্য হয়। তো হ্যালোজেন মৌল যখনই থাকবে, হ্যালোজেন মৌলগুলো আমাদের কোথায় দেখতে পাওয়া যাবে, সেটা ক্ষারীয় ধাতু যেটা রয়েছে তার মধ্যে আমরা হ্যালোজেনের ঋণাত্মক পরমাণুর গঠন আমরা সেখানে দেখতে পাবো। এটা আমাদের যে পরমাণুর যে চ্যাপ্টারটা রয়েছে সেখান থেকে আমাদের এটা পেয়ে যাবো। এবং আমাদের আজকে যে লাস্ট প্রশ্ন সেটা আমাদের কি রয়েছে, ড্যাশ হলো অ্যাসকারিসের সাধারণ নাম। এটাও আমাদের কিন্তু ইয়ে প্রশ্ন, জীবনবিজ্ঞানের প্রশ্ন। এই সকল নামগুলো তোমরা বেসিক যে চ্যাপ্টার থাকবে তোমাদের যে কোনো কম্পিটিটিভ এক্সামের বই নিয়ে তোমরা দেখতে পারবে, সেখানে অ্যাসকারিসের যে সাধারণ নাম সেটা আমাদের কোনটা, তো পিনুয়াম, গোলকৃমি, কেঁচো না ফিতাকৃমি? তো রাইট অ্যান্সার হবে আমাদের হচ্ছে গোলকৃমি। গোলকৃমি হলো অ্যাসকারিসের কিন্তু সাধারণ নাম, ঠিক আছে। ওকে ডিয়ার স্টুডেন্টস, তো আমাদের যে আজকের ক্লাসটা হচ্ছে এতটাই। নেক্সট আমরা কালকে আবার এখান থেকে আমরা শুরু করবো, এখান থেকে আমরা কন্টিনিউ করার চেষ্টা করব। তো ডিয়ার, আগে থেকে বলে রাখি যে এই ক্লাসগুলো কিন্তু সপ্তাহে 5 দিন করে চলবে। ক্লাসগুলো রেগুলার অ্যাটেন্ড করবে, যাতে করে তোমাদের প্রিপারেশনটা খুব ভালো করে করানো হয়, মানে হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়। এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো অবশ্যই সলভ কিন্তু প্রয়োজন, কিন্তু তার আগে বেসিক নলেজগুলো রাখতে হবে, নাহলে এগুলো কিন্তু একটাও মনে থাকবে না। তো যেখান থেকে গাইড না করা, তোমরা নিজেরাও গাইড করতে পারো, আমার অনলাইন ক্লাসে যুক্ত হতে পারো। আমার বেস্ট প্রিপারেশন আমার অফলাইন, এটার কোনো বিকল্প নেই। যেমন অফলাইনে করবে, অফলাইনেও করতে পারো, বা তোমার আমাদের কাছে যুক্ত হওয়ার পসিবল না, তুমি অন্য কোথাও গাইড নাও। গাইড ছাড়া কিন্তু পার্ট পার্ট করে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ ক্লাস না করে কিন্তু শুধুমাত্র এগুলো প্র্যাকটিস করলে কিন্তু কোনো লাভ হবে না। তো এটাও প্রয়োজন, সাথ পাশাপাশি কিন্তু ওগুলোও প্রয়োজন, ঠিক আছে। তো ডিয়ার, আজকের যে আমাদের ক্লাসটা ছিল, আজকের ক্লাসটা এতটাই। কালকে আবার দেখা হচ্ছে তোমাদের দুপুর 1টার সময় অঙ্কের ক্লাস নিয়ে। আর আজকে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই তোমরা জানাতে পারো, যা দরকার যা প্রয়োজন কমেন্ট সেকশন ডেসক্রিপশন বক্সে কিন্তু ফুললি দেওয়া রয়েছে, ঠিক আছে। তো ডিয়ার স্টুডেন্টস, আজকের মতো এতটাই, পুনরায় দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে। আর কোনো আপডেট থাকলে তোমাদের কিন্তু অবশ্যই পেয়ে যাবে তোমরা, ঠিক আছে। তো আজকের মতো এতটাই, নমস্কার।